আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে আমি 40 সাইজের কামিজের কাটিং দেখাতে যাচ্ছি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো এখানে হচ্ছে আমি 2.5 গজ কাপড় নিয়ে নিয়েছি এবং এটা 2.5 হাত বহরের। তো কাপড়টাকে খুলে আমি উল্টা করে ভাঁজ করে নিচ্ছি, ঠিক আছে, যাতে করে যখন আমরা সেলাই করব আমাদের সুবিধা হয়। তো ভাঁজ করে নিচ্ছি আমি 4 ভাঁজে। কীভাবে ভাঁজ করতেছি আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করুন। তো আমার এটা লম্বা অলরেডি যেহেতু 2.5 গজ নিয়েছি, তো এখানে 45.5 ইঞ্চি আছে। আপনাদের যত লম্বা তত আপনারা এখানে মেপে নেবেন, ঠিক আছে। এবং সাথে করে হচ্ছে 2 ইঞ্চি বাড়িয়ে নেবেন, কারণ কাঁধের সেলাই যাবে এবং নিচের পায়ের সেলাইতে আমাদের 2 ইঞ্চি লাগবে। এবং আমাদের যে পায়ের যে চওড়াটা সেটা অনুযায়ী আমাদের এখানে মাপ দিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে আমি কাঁধের মাপ নিলাম 7.5 ইঞ্চি এবং বগলের লম্বাও নিলাম 7.5 ইঞ্চি। আপনারা চাইলে 7 ইঞ্চি রাখতে পারেন যারা হচ্ছে একটু ফিটিং পরেন, তবে আমি একটু লুজ পরবো, এটার জন্য কাঁধের চওড়াটা এবং বগলের যে লম্বাটা আমি বাড়িয়ে নিয়েছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। তারপর হচ্ছে আমাদের বুকের মাপ। তো বুকের মাপ আমি 40 ইঞ্চি যেহেতু নেব, তো সেটাকে 4 ভাগ করলে 10 আসে। তো সে অনুযায়ী আমি 10 ইঞ্চিতে মার্ক করতেছি এবং 1 ইঞ্চি বাড়িয়ে নিলাম সেলাইয়ের জন্য, ঠিক আছে। তো এই যে আমি একটু গাঢ় করে এঁকে নিলাম, তা আশা করি বুঝতে পারছেন। তারপর হচ্ছে সবার উপর থেকে মানে কাঁধ থেকে 14 ইঞ্চিতে মার্ক করব, সেটা হচ্ছে আমাদের পেটের মাপের জন্য, এবং 21 ইঞ্চিতে মার্ক করব আমাদের কোমরের জন্য, মানে কামিজের যে ফাড়া আছে সেটার জন্য। তো পেটের চওড়াটা হচ্ছে 36 ইঞ্চি, সেটাকে 4 ভাগ করলে 9 ইঞ্চি আসে এবং 1 ইঞ্চি বাড়িয়ে নিলাম সেলাইয়ের জন্য। তারপর হচ্ছে আমি কোমরে অর্থাৎ ফাড়া জায়গাটায় 10.5 নিলাম এবং 1 ইঞ্চি বাড়িয়ে নিলাম। তো বগলের যে বিষয়টা আছে সেটা একদম মাঝ বরাবর থেকে, মানে বগলের যে লম্বাটা সেই মাঝ বরাবর থেকে আমাদের হালকা করে একটু রাউন্ড শেপটা দিয়ে নিতে হবে। আমি এইটারও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, মানে এই ভিডিওটার, আপনারা ওইখান থেকে চাইলে দেখে নিতে পারেন। তো আমি বগলের রাউন্ডটা দিয়ে নিয়েছি এবং এখানে যে শেপ স্কেল আছে এটাকে এইভাবে ধরে তারপরে হচ্ছে বুকের যে সাইডটা, বুক থেকে হচ্ছে পেটের মাপটা যে শেপটা হয় সেটাকে হচ্ছে এইভাবে দিতে হয়, এবং পেট থেকে কোমরের যে শেপটা হয় সেটাকে স্কেলটাকে এইভাবে ধরে তারপর দিতে হয়। আশা করি বুঝতে পেরেছেন।
আমি আরও খুব নিখুঁতভাবে, মানে আরও সহজভাবে আমি ড্রাফটিংয়ের মাধ্যমে শিখেছি। তো ওই ভিডিওটার লিঙ্কটাও হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। তো এখানে হচ্ছে নিচে যে পায়ের আছে সে পায়ের থেকে আমি লম্বাটা এভাবে স্কেলের সাহায্যে দাগ দিয়ে নিচ্ছি। একদম টোটাল লম্বাটাকে এভাবে দাগ দিয়ে নিলাম। তো আমার দাগ দেওয়া শেষ। এখন হচ্ছে সে অনুযায়ী আমি কাটিং করে নিচ্ছি। এখানে আমার পায়ের চওড়াটা দেখালাম না, পায়ের চওড়াটা আমি হচ্ছে 14.5 রেখেছি সেলাই সহকারে। যাদের যতটুকু চওড়া পড়তে মন চায়, ইচ্ছে হবে তার সেটা তো নেবেন, প্লাস হচ্ছে 1 ইঞ্চি বাড়িয়ে নেবেন, ঠিক আছে। আর যদি জর্জেট বা সুতি ছাড়া যে কোনো কাপড় হয় তাহলে আপনারা হচ্ছে 1.5 ইঞ্চি বাড়িয়ে নেবেন, ঠিক আছে। আর যদি লেস বসাতে হয় তাহলে কিন্তু 2 ইঞ্চি নিতে হবে। লেস বা পাইপিং আপনারা যেটা পরতে পছন্দ করেন সে অনুযায়ী হচ্ছে আপনাদের একটু বেশি নিতে হবে। নর্মাল যে কামিজগুলো আছে সেটার জন্য 1 ইঞ্চি নিলেই যথেষ্ট। তো প্রত্যেকটা পয়েন্টে হচ্ছে আমি ছোট কাট বসিয়ে দিলাম যাতে করে আমাদের বুঝতে সুবিধা হয়। তো আমার হচ্ছে দুইটা পার্টই কাটিং কমপ্লিট হয়ে গিয়েছে। তো উপর সাইডটা একটু কাটিংয়ের দরকার ছিল সমান করার জন্য, তো সেটা কাটিং করে নিলাম। তো এখন হচ্ছে আমি পিছনের পার্টটা সরিয়ে নিব, তারপর হচ্ছে সামনের পার্টে যে তাল পাট হয় সেটা হচ্ছে কাটিং করে নেব। তো কিভাবে কাটিং করতেছি একটু ভালো করে লক্ষ্য করুন। তো সুন্দর করে আবার সমান করে ভাঁজ করে নেব। ভাঁজ করে নেওয়ার পরে আমাদের যে আগের যে বগলের জায়গাটা দাগ দিয়েছিলাম সেখান থেকে আরও 0.75 ইঞ্চি ভিতরে আমি দাগ দিলাম, ঠিক আছে। তারপরে হচ্ছে আমাদের আড়া করে একটা দাগ দিতে হবে। আড়া করে দাগটা কীভাবে দিচ্ছি, তো এখন হচ্ছে এটাকে সোজা করে নিব। তারপরে হালকা উপর থেকে হচ্ছে আমাদের যে 0.75 ইঞ্চি আমি বাড়তে নিয়েছি সেই 0.75 ইঞ্চি ভিতরে দাগ কেটে, মানে রাউন্ড করে দাগ কেটে তারপর হচ্ছে সেই জায়গাটা কাটিং করে নিতে হবে। এটাই হচ্ছে তালপাট, আশা করি বুঝতে পেরেছেন। তো সেই অনুযায়ী হচ্ছে আমি এখন কাটিং করে নিচ্ছি। এই যে এইটুকুই হচ্ছে আমাদের তালপাট বগলের যে জায়গাটা।
তো এই তো আমার কাটিং কমপ্লিট, আশা করি বুঝতে পেরেছেন। আর কোথাও যদি বুঝতে ভুল হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং পরবর্তী ভিডিওতে আমি এটার হাতার কাটিংটাকে দেখাবো। আসলে আমার ছোট বাবু আছে, তো এটার জন্য আমি ফুল ভিডিওটা দেখাতে পারি না, এটার জন্য আমি খুবই দুঃখিত। তো ছোট ছোট ভিডিও করে আপনাদের কাছে শেয়ার করতে হয়। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।